আলাইকুম। শীতের সকাল, কেমন আছেন সবাই? তো সকাল সকাল এই রৌদ্রের মধ্যে, মানে শরীরটা যখন রৌদ্রের মধ্যে থাকে, এত একটা ভালো লাগে সকাল সকাল, কি বলবো। তো অবশ্যই গ্রামের যে গাছগাছালি, মানে একবারে যেই অক্সিজেন পাওয়া যায় গাছের, এই যে দেখেন, অবশ্যই শীতের সকালটা কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখেন, অবশ্যই এক সময় এখানে তো শাক সবজি করতাম, এখন আর এগুলো করি না। তো যাই হোক, এখানে গরুর জন্য গাছ লাগানো হয়েছে, গরুর মানে ঘাস আর কি, ঠিক আছে? আর বিশেষ করে শীতের মধ্যে কিন্তু ইনটেক সবজি পাওয়া যায়, ঠিক আছে? তো তরকারি ইনটেক পাওয়া যায় আর কি, সবজিগুলা সব মানে হয় শীতের মধ্যেই কিন্তু বেশি সবজি হয়, ঠিক আছে? ফরমালিন মুক্ত পাওয়া যায়। আর শীত সিজন বাদে কিন্তু বেশিরভাগ স্টকে থাকে, ফ্রিজে থাকে, হ্যাঁ, কোল্ডস্টোরে থাকে, এই আর কি। তো দেখেন, আমি শীতের সকাল রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, কত একটা ভালো লাগতেছে। তো শরীরে যেমন আলাদাভাবে একটা এনার্জি আসতেছে আর কি এই শীতের সকালে, ঠিক আছে? এ চাচ্চু, সাইম, এদিকে আসো। যাই হোক, আমার কথা হচ্ছে, আমরা এই দুনিয়াতে ভাই কতদিন বাঁচবো, কার হায়াত কিভাবে আছে আমরা কিন্তু জানি না, আমাদের হায়াত কতটুকু আছে, আমরা কেউ এই মরণের গ্যারান্টি কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এই যে আমার চাচ্চু কিন্তু চলে আসছে, চাচ্চু কিন্তু অনেক ভালো। চাচ্চুরে যদি আমি ফলের নাম জিজ্ঞাসা করি, সে কিন্তু ভালোভাবেই বলতে পারে। চাচ্চু বলো তো, আঙ্গুর।
আন্দুর।
আন্দুর। আমি বলছি আঙ্গুর, সে বলছে আন্দুর। আমি আবার বলি, বলো পেয়ারা।
পেয়ারা।
পেয়ারা, ঠিক আছে, লাইক। পরে বলো আনারস।
আনারস।
আনারস, এটাও ঠিক আছে। পরে বলো কাঁঠাল।
কাঁঠাল।
তাতাল বুঝি। ওখানে আপনারা কোন কই যাইতাম। আবার বলি কাঁঠাল।
কাঁঠাল।
বলে তাতাল, কাঁঠাল না তাতাল বলে। যাই হোক, যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।